প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কত টাকা লোন দিবে, কি আসল বিষয়, এটা নিয়ে মূলত আজকের আলোচনা। আজকের বিষয়টা হচ্ছে প্রবাসী কল্যাণ থেকে কিভাবে লোন নেবেন। শুরুতে আপনার যে করণীয় কাজ, আপনার যে কোনো কোম্পানি অর্থাৎ যে কোনো এজেন্সিতে গিয়ে অবশ্যই আপনার ভিসাটা করতে হবে। ভিসা করার জন্য যে পেমেন্ট লাগে, কিছু কোম্পানি হচ্ছে 50,000 টাকা নেয়, কিছু কোম্পানি ভিসার পরে টাকা নেয়। তো একইভাবে আপনি ভিসার চাইলে আপনি পাসপোর্টের সাথে কিছু টাকা দিতে পারেন অথবা ভিসার পরেও আপনি টাকা দিতে পারেন। এর পরবর্তী কাজ হচ্ছে ভিসা পাওয়ার পরে আপনি এই ভিসাগুলা, ম্যান পাওয়ারগুলো নিয়ে আপনি প্রবাসী কল্যাণ ব্যাংকে যাবেন। অর্থাৎ প্রবাসী কল্যাণ কোন ব্যাংকে যাবেন তাহলে সেটা হচ্ছে আপনার জেলায়, অর্থাৎ আপনার জেলা যদি বরিশাল হয়ে থাকে বরিশাল, আপনার জেলা যদি সিলেট হয়ে থাকে সিলেট, আপনার জেলা যেখানেই হয়ে থাকুক আপনি সেখানে প্রবাসী কল্যাণ ব্যাংকে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তারা আপনাকে বলে দিবে যে আপনি কোন দেশে যাবেন, এই কোন দেশে কি কাজে যাচ্ছেন। এই কাজ অনুযায়ী আপনার ভিসা কপি দেখে তারা বুঝে ফেলবে কোন কাজে যাচ্ছেন, কি করতেছেন। এটা দেখার পরবর্তীতে প্রবাসী কল্যাণ ব্যাংক আপনাকে জানিয়ে দিবে যে আপনি এত টাকা পাবেন। অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংকের টাকাটা হচ্ছে এরকম যে আপনার অর্ধেক টাকা থাকতে হবে, বাকি অর্ধেক টাকা আপনাকে দিবে প্রবাসী কল্যাণ ব্যাংক। এবং আপনি এটা 5 বছর মেয়াদি, 3 বছর মেয়াদি, 2 বছর মেয়াদি আপনি প্রবাস গিয়ে কাজ করে করে টাকাগুলো পরিশোধ করবেন। অনেক ভাই ও বন্ধুরা জিজ্ঞেস করেন যে এটা কিভাবে দেয়, কি করণীয়। এবং আরও একটি কথা বলে রাখি, আমরা কোনো ধরনের কোনো লোন দিই না, হ্যাঁ, অথবা বিদেশ যাওয়ার পর কাজ করে আমাদের টাকা দিবেন এই ধরনের কিন্তু কোনো আমাদের সুবিধা নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রবাসী কল্যাণ ব্যাংকে যোগাযোগ করতে হবে। প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি চাইলে লোন নিয়ে বিদেশ গিয়ে কাজ করে টাকা পরিশোধ করতে পারবেন। তো এজন্য অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং না টেনে, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজনে আপনি 2-3 বার দেখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান সকল কিছু জেনে যাবেন এবং বুঝে যাবেন। এই ছিল আজকের আপডেট। এর বাইরেও যদি আপনাদের কোনো কিছু জানতে চান বা জানাতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানান। এর বাইরেও আপনি চাইলে আমাদেরকে ফোন দিয়েও আপনি সরাসরি ভিসা প্রসেসিং বা যে কোনো কাজ আপনি করাতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল করে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় অবশ্যই অফিস টাইমের মধ্যে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আপনি কল দিয়ে সবকিছু জানতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। তো thank you so much, এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ।